আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে লং ভিডিওতে আপনাদের সাথে মজাদার একটা ডেজার্ট শেয়ার করব। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আমি কি ডেজার্ট তৈরি করব আপনাদের সাথে শেয়ার করব। আমি আম দিয়ে মজাদার পুডিং তৈরি করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আম আমি কেটে নিয়েছি, আমগুলো পাকা আম, একবারে টাটকা পাকা আম কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার পরে প্রয়োজনে আমি ছেঁকে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তো আমি ছাঁকার প্রয়োজন হয় নাই, আমি এখানে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম, চুলায় বসিয়ে জাল করে নিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি যতটুকু পছন্দ করি মিষ্টি ওই পরিমাণে আমি, যেহেতু আমটা মিষ্টি চিনি বেশি প্রয়োজন নেই, অল্প দিয়ে দিলাম দেড় স্পুনের মতো agar agar powder. Agar agar powder দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে নিচে লেগে না ওঠে, ওইদিকে খেয়াল রাখতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমটা যেহেতু একটু ঘনত্ব, নিচে লাগার সম্ভাবনা আছে, তাই একটু ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে পড়ে না যায় বা লেগে না ওঠে। তো আমার প্রায় বলক এসে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নিব, একটা আমি বল নিয়ে নিলাম, বলের মধ্যে ঢেলে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। এখন আমি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। তখন আমি আমার পছন্দ মতো আমি কেটে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখন আমি আমার সাইজ মতো আমি আমার পছন্দ মতো আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর আমের যে কালারটা, আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই, অনেকে আবার ফুড কালার ব্যবহার করেন, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করি নাই। তো সবগুলো আমার কাটা হয়ে গেল। একটা বলের মধ্যে আমি নিয়ে, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিব সবগুলো। আর এই এদিকে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি জাল করার জন্য। তো আমার প্রায় কাটা হয়ে গেল। এখন আমি বাটির মধ্যে নিয়ে নিব সবগুলো, অর্ধেক নিয়ে নিব আর অর্ধেক রেখে দিব। আমার বাটির মধ্যে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। আমার এদিকে দুধটা প্রায় বলক এসে প্রায় অনেকটাই কমে এসেছে, একবারে ঘন হয়ে গেল। তো ঘন হওয়ার পরে এখন আমি দিয়ে দিব চিনি। এখানেও আমি পরিমাণ মতো মিষ্টি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখানে আমি দুধের মধ্যে ব্যবহার করেছি আগার আগার পাউডার এক স্পুনের মতো, এখানে বেশি ব্যবহার করি নাই। দুধটা জাল করতে করতে একবারে ঘন হয়ে আসছে। এখন আমার প্রায় বলক এসে গেল। এখন আমি বাটির মধ্যে ঢেলে দিব আমের মধ্যে।
তো আমি এখানে ঢেলে দেওয়ার পরে যে বাকি অবশিষ্ট আমগুলো রেখেছি উপরে দিয়ে ভালোভাবে দিয়ে আবার নেড়ে চেড়ে দিব, যাতে ভালোভাবে উপরে নিচে সুন্দরভাবে সেট হয় আমগুলো। দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আমগুলো দিয়ে দিব সবগুলো এখানে। আমার দেওয়া হয়ে গেল। এখন আমি একটু নাড়া দিয়ে রেখে দিব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের মতো। ফ্যানের নিচে রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন সুন্দর শক্ত হয়ে গেল। তো ফ্রিজে না রেখেও কেটে খাওয়া যায়, তবে একটু ঠান্ডা করে খেলে খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক ভালো লাগে। তাই ফ্রিজে রেখে খেলে ভালো লাগে, তাই ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা চাইলে ফ্রিজে না রেখেও খেতে পারেন। যেহেতু এখন গরমকাল, গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো আমি এখন আমার পছন্দ মতো আমি সাইজ করে কেটে নিব। হয়ে গেল আমার মজাদার আমের পুডিং। যারা যারা আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ট্রাই করেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটা রেসিপি, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।